আর আমাদের ঘরে আজকে একজন নতুন মানুষ আসতে চলেছে। ওই দেখো, আর না আসা না আসা, কি মিষ্টি। এতক্ষণ তো দিদি পেরেছে, তাতে হয়নি, এখন আমি উঠেছি। ব্যাংকের কাজ হয়ে গেছে, তারপরে মিষ্টি কিনলাম। এখন এই যে পাঁপড় কিনছে, কার জন্য কিনেছো?
সোনা এই ভালো খায় সোনা।
সোনা বিকেলে পায়েস খাবে, তার জন্য এই যে এই গুড় নিল। জামাই মিষ্টি নিয়ে এসছে, ঘুম দিয়ে উঠেই মিষ্টি খেয়ে ঘুমিয়েছে, আবার এখন এই যে পায়েস খাবে। অনেকদিন ধরেই বলছিল একটু পাটালি গুড় দিয়ে পায়েস খাবে।
ওগুলি কি করছে?
ঘুগলি, ঘুগলি না ঘুগনি। বাবার শখের পায়েস, অনেক পায়েস। Welcome guys, welcome back to my channel Tanni vlog. তো এখন বাজে 12:30, আর আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। অনেকটা দেরি হয়ে গেছে ব্লগটা শুরু করতে করতে। আজকে সোমবার, বাবা তো দোকানে যাবে না, ওই জন্য ভাবলাম একটু দেরি করেই শুরু করি, সারাদিনের তো ব্যাপার রয়েছে। তো ঘুম থেকে উঠে চা খেয়ে দিয়ে গেছিলাম ব্যাংকে, একটু কাজ ছিল ওই জন্য, তো সেখানে গিয়েও আজকে সফল হলো না। কি মিষ্টি। আবার যেতে হবে ব্যাংকে। তো এসে রান্নাবান্না তাড়াতাড়ি করে বসিয়ে দিয়েছি, খেয়ে দিয়ে ভাবছি আবার 3টে নাগাদ যাবো ব্যাংকে, বাবা মাকে নিয়ে যেতে হবে, ওই জন্যই হয়নি, নাহলে কাজটা হয়ে যেত। তো যাই হোক চলো, এসে জল আনলাম, রান্নাবান্না বসিয়ে দিয়েছি। তো আর কি, ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো। আর আমাদের ঘরে আজকে একজন নতুন মানুষ আসতে চলেছে। নতুন মানুষটা কে? নতুন না, তোমরা আরও দেখেছো ভিডিওতে। তো আজকে আসতে চলেছে, সেটা তোমাদের দেখাবো। আসলে পারি, এখনও আসেনি, তো যখন আসবে তখন দেখাবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, সাথে থাকো। এই অমানুষ, সকাল সকাল কুল খাচ্ছিস কেন?
এখন সকাল,
তাহলে কটা বাজে?
এখন বাজে 1:30 2টো।
দেখো গাছ দিয়ে কুল পাড়ছে, এই যে টুলের উপর উঠে। আর এই যে কি কি নিয়েছিস?
নুন
নুন, লঙ্কা নিসনি?
জাল খেতে পারে না।
দেখো কুল খাওয়া শুরু করে দিয়েছে। আরো খাবি? দেখো এটার উপর উঠে উঠে গাছ ধরে ঝাঁকার মারছে আর কুল পড়ছে। এই যে ওর কুল পাড়ার পদ্ধতিটা দেখো, হাতেও পায় না নাটা।
অনেকগুলো পেকেছে।
ঝাড়া দে গাছ ধরে, একটাও পড়েনি। আস্তে কুল কাটা। ওই দেখো, আর না আসা না আসা, এই পেকে গেছে কুলগুলো বেশ। এই যে দেখো, তুই তো এতক্ষণ খেয়েছিস, এখন আমি একটু খাই। কি মিষ্টি। তোমরা যদি কুল খাবে চলে আসবে আমাদের বাড়িতে।
পারতে পারছি না।
কুলগুলো টক মিষ্টি, একদম যে মিষ্টি সেটা না, টক মিষ্টি। আর এদিকে দেখো, এই যে ভাত বসিয়ে দিয়েছি, ভাত কিন্তু ফুটে উঠেছে। কমিয়ে দিই গ্যাসটা। এখানে ডাল সিদ্ধ হয়েছে। কি রান্না বান্না হবে আমি জানি না, বাবা ওই যে কলা গাছের মোচা থোরটা হয় ওইটা নিয়ে এসছে। আর কি রান্না হবে জানি না, ডাল তো সিদ্ধ করে নিয়েছি, রান্নাতে তাড়াতাড়ি করে নি।
স্টিলের লাঠিটা কই?
খিদে পেয়েছে, ওষুধ খেয়েছি অনেকগুলো সকালবেলা উঠে, এখন খিদে পেয়ে গেছে।
দরদে খালি কুটকিটা মারছি গিয়া যায় মায়ের লাগিয়া বাপের লাগিয়া
মুড়ি দিয়ে কলা দিয়ে খাবো, বা মাংস আছে, কালকে মাংস নিয়ে এসেছিলাম, ওটা দিয়েও খেতে পারি।
অনেক করিয়ে ফেলাইছো বাপ মার লাগিয়া।
তো চলো আগে একটু খেয়ে নে, তবে রান্না করবো। এতক্ষণ তো দিদি পেরেছে, তাতে হয়নি, এখন আমি উঠেছি গ্যাস।
এই কাঁচা কাঁচা ফুলগুলো পাঠিয়ে দেবো, এগুলো খাও না কিসে লাগে, ওগুলো ফেলাই দাও কেন?
দেখো কুল খেয়ে পেট ভরেনি, এখন এই যে মাংস দিয়ে মুড়ি মেখে নিয়েছি, খাবো আমি আর দিদি।
আমার ফোনটা একটু নে তো।
এখন মুড়ি মাখা হচ্ছে, মাংস দিয়ে খাবো। মাংসের ঝোল দিয়ে মুড়ি মাখলে ভালোই লাগে, বাসি মাংস তার মধ্যে আবার বেশ ভালো লাগে।
না, আমার ফোনটা।
তো চলো খাওয়া দাওয়া করে নিই। এতক্ষণ ঘরে বসেই খাচ্ছিলাম, তারপর ঠান্ডা লাগছে, বাইরে বেরিয়ে রোদে বসে কোনো খাবার খেতে বেশ ভালোই লাগে শীতকালে। দেখো সবাই মোটামুটি কিছু না কিছু খাওয়া দাওয়া করেছে। খাওয়া দাওয়া করে মা এই যে কাচতে চলে এসছে, আর আমি যাবো এখন রান্না করতে। খুব খিদেও পেয়েছিল বাবা। বাবা দেখো এই যে আজকে তো দোকানে যাবে না, কিন্তু লোটে মাছটা ভালো পেয়েছে, একটু কম দামও ছিল কিন্তু ভালো লোটে মাছটা, তো ওই জন্য নিয়ে এসছে। কালকে কেটে কুটে ফ্রিজে রাখবে। তো মাছটা বেশ ভালো, কালকে হয়তো ভালো মাছ নাও পেতে পারে, ওই জন্য আজকেই নিয়ে এসছে, ভালো পেয়েছে ওই জন্য। আর দেখো সঙ্গপঙ্গরা সব বসে রয়েছে। তাড়াতাড়ি রান্না বান্না করে এসেছিলাম ব্যাংকে, ব্যাংকে একটু দরকার ছিল। মা বাবা সবাই এসে, এখন আর দিদি আসেনি। তো যখন বেরিয়েছি তখন খুব তাড়াহুড়োর মধ্যে ছিলাম, তখন আর দেখাতে পারিনি তোমাদের। এই যে বাবা আর ওই যে মা আসছে। তো ব্যাংকের কাজ হয়ে গেছে, তারপরে মিষ্টি কিনলাম, এখন রসমালাই নেবো, তারপরে বাড়ি চলে যাবো। এই দেখো এই যে মিষ্টি তো কিনেছি, আবার এখন এই যে রসমালাই নিতে এসছে এই যে বাবা মা, এই যে রসমালাই। একটু ঝোলটা বেশি দেবে। তো চলো মিষ্টি নিয়ে নি। তো এই যে দেখো আমাদের নেওয়া হয়ে গেছে, এখন যাচ্ছি বাড়িতে, হেঁটে হেঁটেই যাবো এখন। এখন এই যে পাঁপড় কিনছে, কার জন্য কিনেছো?
সোনা এই ভালো খায় সোনা,
সোনার জন্য পাঁপড় নিল। চল
পেট করে খাও, পেট করে।
মা, তুমি কি খাচ্ছ?
এই নাও, এই খাও।
বিকেলে পায়েস খাবে, তার জন্য এই যে এই গুড় নিল, পাটালি গুড়। ওমা, বিকেলে পায়েস হবে? হ্যাঁ, দেখো ব্যাংকে এসে কত টাকা খরচ হয়ে গেল বাবা। মিষ্টি, বিকেলে পায়েস খাবে, তার গুড়, এই যে বাদাম, গজা, কত কিছু খরচ হয়ে গেল। তো চলো বাড়ি গিয়ে ভাত খাবো, খিদে পেয়েছে। আজকে কোনো ওষুধ খাইনি, সেই সকালে খালি পেটের ওষুধটা খেয়েছি, তারপরে আর কোনো ওষুধ খাইনি।
কি হলো?
ভেবেছিলাম হেঁটে হেঁটে, বাবা, ভেবেছিলাম হেঁটে হেঁটে যাবো, কিন্তু বাবা বললো তাড়াতাড়ি চল, খিদে পেয়েছে, ভাত খাবো, ওই জন্য অটোতে বসে পড়েছি। মা বাদাম খাচ্ছে বসে বসে।
এই এই যে এই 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 উঁচুটা ওই।
ফাইনালি আমরা বাড়ি চলে এসেছি। সোনাই যাওয়ার সময় খুব কান্নাকাটি করেছে, ও আমাদের সাথে যেতে চেয়েছিল, অনেকবার অনেক দূর চলে এসছে। আমরা তো ওকে নিয়ে যাব না, শরীরটা অতটা ভালো না, তাই ওর জন্য একটু খাবার নিয়ে এসেছি। তো চলো বাড়ি যাই, গিয়ে ভাত খাবো টুনটুন করে। ঠুন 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 ঠুন
ওই যে ফুরফুরি আমার বাড়িতে সোফা নিয়ে আর বউ
টুন টুন কথাটা বললে আমার নিজেরও হাসি পায়, জানি না কেন। একটা দাদাভাই বলার পর থেকে আরো বেশি হাসি পাচ্ছে টুনটুন কথাটা নিয়ে। ও কি মা, তুমি সবার আগে আগে যাচ্ছ কেন গো? আমরা একটু যাবো তো, দাঁড়াও।
এই শোনো, শোনো রে,
কে তুমি বলো, এক সোনুকে নিয়ে যাইনি,
ও মা, এই খাবো না এখন।
এখনো কারো কাছে নিয়ে তো যাইনি। টুন টুন টুন, কত খাবার, কত খাবার। সোনু কে খাবে এগুলো? কত খাবার এনেছি সোনুর জন্য। টিপ কই? টিপ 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 টিপ, তাতে তো একটা, এই যে।
তোর ব্যাগের মধ্যে
খুব কম।
তো দেখো বাড়িতে তো চলে এসেছি, আর এসে কিন্তু ভাত দিয়ে দিয়েছি। বাবার খুব খিদে পেয়েছিল, বাবাকে এই যে ভাত দিয়ে দিয়েছি। মা বসেছে, আমার ভাত এখানে রয়েছে। দিদি বলছে খাবে না।
আমি কি দেখতে লাগে
আর আজকে কি রান্না হয়েছে দেখো, শুধু ডাল আর ওই যে আলু আর ওই থোরটা ভাজা, ব্যাস এতটাই, আর কিন্তু কিছু রান্না হয়নি। তো এই দুপদই হয়েছে। বাবা বলেছিল সয়াবিন তরকারি করতে, কিন্তু সয়াবিন তরকারি টাইম হয়নি, ওই জন্য করতে পারিনি। তো ঠিক আছে চলো খাওয়া দাওয়াটা করে নিই, তার একটু পরেই আমার সন্টু নন্টু চলে আসবে, তো তোমরা দেখতে পারবে। আর হচ্ছে গিয়ে তারপরে একটু বিকেলে রান্না বান্না আছে, একটু খেয়ে দিয়ে বিশ্রাম করব। বিকেলে পায়েস হবে, তারপরে আর একটা টিফিনের জন্য আরেকটা জিনিস ভিজিয়ে রেখেছি, বিকেলে পায়েস হবে, তারপরে হচ্ছে গিয়ে ঘুগনি করব টিফিনের জন্য, টিফিন করবে সবাই, ওই জন্য বাড়িতে তো থাকি না, করে দেওয়া হয় না। তাছাড়া দিদিরা হচ্ছে বাড়ি চলে যাবে, ওই জন্য বেশি কষ্ট হচ্ছে।
কই দিলে বুঝবে।
না না, কেউ এখনো বোঝোনি তোমরা, দিদিরা বাড়ি চলে যাবে। তো যাই হোক চলো, খাওয়া দাওয়াটা করে নিই, আবার পরে দেখা হচ্ছে।
না না।
খাওয়া দাওয়া করে তো সেই ঘুমিয়ে গেছিলাম, আর এখন কিন্তু 6:30 বাজে, এইমাত্র ঘুম থেকে উঠলাম। উঠে যা অবস্থা দেখছি, চলো তোমাদের সাথে একটু শেয়ার করি। এই যে তোমাদের বলেছিলাম, এই যে চলে এসছে কিন্তু আমার জামাইবাবু, কে আসবে বলিনি, তো এই যে সন্টু নন্টু চলে এসছে। কে এসছে? তোমার বাবা? ও আচ্ছা, আমরা তো জানতাম না। আর দেখো জামাই মিষ্টি নিয়ে এসছে, ঘুম দিয়ে উঠেই মিষ্টি খেয়ে ঘুমিয়েছে, আবার এখন এই যে মিষ্টি দই সব নিয়ে এসছে, মিষ্টির বাটি নিয়ে খাওয়া শুরু করে দিয়েছে। কটা খেলে মিষ্টি?
তিনটা।
এত মিষ্টি খেতে পারে, বাবার এত পছন্দ মিষ্টি
তিনটে মিষ্টি খেলাম, 150 গ্রাম দই খেলাম।
দই। আর এই মা দেখো, মা তো ওই কম্বলের ভিতর দিয়ে বারও হয়নি, এই যে বিছানায় বসে খাওয়া শুরু করে দিয়েছে। বাবা খেয়ে মাকে দিয়েছে, দই মিষ্টি সব খাচ্ছে। ও বাবা ভালোবাসা। আমা কি খাচ্ছ তুমি? দই?
হ্যাঁ।
আমাদের ঘরে সব মিষ্টি খোর, প্রচুর মিষ্টি খেতে পারে।
আরে না, এই।
বাবাও প্রায় দুপুরবেলা 250-300 টাকার মতো মিষ্টি নিয়ে এসেছে, দই, রসগোল্লা। না বাবা দই আনেনি, মিষ্টি এনেছে দু রকমের, তারপরে হচ্ছে গিয়ে হ্যাঁ 3 রকমের মিষ্টি, গজা, তারপরে হচ্ছে রসমালাই, অনেক মিষ্টি নিয়ে এসেছিল, ওগুলো খেয়েছে।
তিন রকমের।
আবার এখন ঘুম থেকে উঠে তাড়াতাড়ি মুখ ধুয়ে আবার মিষ্টি নিয়ে বসেছে। এরা প্রচুর মিষ্টি খেতে পারে। তো দেখো সন্ধে তো হয়ে গেছে, আর এদিকে এই যে চা বসিয়ে দিয়েছি, দই ফই খেলো সবাই। আর এখন এই যে চা করব, তারপরে দেখি কি করি। তো চলো আগে চাটা করে নিই। দুপুরবেলা এই যে ঘুগনির ডাল ভিজিয়েছিলাম, হয়তো ভেবেছিলাম যে ঘুগনি করবো, জামাইবাবু তাড়াতাড়ি আসবে, এমন টাইমে আসলো, এই সন্ধ্যের সময় আসলো, এসে তো ভাত খেয়েছে। এখন বলছে ঘুগনিটা করো না, থাক, কালকে সকালে টিফিনে করে দেবে। আর বাবা আবার পায়েস খাবে, অনেক দিন ধরেই বলছিল একটু পাটালি গুড় দিয়ে পায়েস খাবে। তো এই যে দেখো কত বড় একটা অর্ধেক ভেঙে ভাত খেয়েছে, অর্ধেক বলতে একটুখানি ভেঙে দুপুরবেলা ভাত খেয়েছে। আর এই যে এই পুরো গোটা পাটালিটাই নিয়ে এসছে, এটা নিয়েছে 200 টাকা। তো এটা দিয়ে হচ্ছে গিয়ে পায়েস খাবে। তো দেখা যাক, হয় পায়েস হবে নয় ঘুগনি হবে, যে কোনো একটা হবে, দুটোই হবে না। বাবাকে আমি বললাম, তারপরে অত মিষ্টি খেয়েছে, তারপর পায়েসটাও বারণ করেছি যে বাবা পায়েস কাজ খেতে হবে না, পায়েসটা আজকে খেতে হবে না। বলছে না একটু পর। তো যাই হোক চলো চা হয়ে গেছে, চাটা খাই, তারপরে দেখা যাবে কি করি। দেখো চা খাওয়া দাওয়ার পরে বাবা এই যে বাজারে গেছিলো, আর এই যে মাছ নিয়ে এসেছে বাজার থেকে, ভাঙড় মাছ। তো এই মাছটা কিন্তু খেতে বেশ ভালোই লাগে। মাছটা ভাজা হবে, আলু সিদ্ধ দেবো আর ডাল। এই যে দেখো তোমাদের বললাম নয় ঘুগনি নয় পায়েস, তো ঘুগনিটা আজকে আর হবে না, এই যে পায়েসটাই হবে। 3 প্যাকেট দুধ নিয়ে এসেছে বাবা।
তো চলো পায়েস রান্না করতে হবে। আর ওইদিকে দেখো ওই যে আমার সোনা এই জন্য খাবার বসিয়ে দিয়েছে। তো চলো মাছটা ভেজে নিই, ওকে একটু মাছ ভাজা খাওয়াবে। তো মাছটা না ভাজলে আবার খেতে পারবে না, দেরি হয়ে যাবে, 9টা বেজে গেছে। মাছ ভাজবো, ভাত রান্না করব, আর আলু সিদ্ধ দেবো, আর হচ্ছে পায়েস করবো। অনেক কাজ আছে এখন, তো চলো। দেখো মাছ ভাজা তো আমার হয়ে গেছে, মাছটা ভাজাই রেখেছি, ঝোল আর করবো না। আর ডালটা একটু গরম করে নিচ্ছি, ডালটা একটু হালকা ঘন হয়ে গেছিলো তো একটু জল দিয়ে গরম করে নিচ্ছি। আর এদিকে দেখো এই যে পায়েস কিন্তু বসিয়েও দিয়েছি, দুধটা ফুটে উঠলে এই যে চালটা ধুয়ে রেখেছি এখানে, চালটা দিয়ে দেবো। তারপরে ডালটা গরম হলে যে চাল ধুয়ে রেখেছি ভাত বসিয়ে দেবো। তো আগে আলুটা নিয়ে আসি দোকান থেকে, চলো হোক এটা গ্যাসটা একটু কমিয়ে দিয়েছে। চলো মা কি করছে দেখিয়ে আসবো তোমাদের। মা কি করছো তুমি?
ফোন দেখি কে
আমি কি করছি তুমি জানো? পায়েস খাবে না?
গুগলি কি করছে?
হ্যাঁ
গুগলি কি করছে?
ঘুগলি, ঘুগলি না ঘুগনি, ঘুগনি, ঘুগনি কালকে সকালে রান্না হবে, এখন আর কইনি।
কি করছিস?
এত মিষ্টি খেয়াটা আবার পায়েস রান্না হয়েছে, বাবা বললো আজকে আর ঘুগনি করতে হবে না, কালকে।
ও
কালকে বাবা দোকান যাবে না?
হ্যাঁ।
যাবে? মাল দেবে না? তাহলে শুধু পকোড়া করবে? আচ্ছা চলো ঘরে যাই আলু নিয়ে, মা ফোন দেখুক, আলু নেব। বাবা ঠান্ডার মধ্যে হাত ভেজাতে ইচ্ছে হয় না। গরম গরম আলু সিদ্ধ, নতুন আলু বাবা বললো। তো এই যে দেখো 5টা আলু নিয়ে নিয়েছি, তো ভাতে সিদ্ধ দেবো। আর শুকনো লঙ্কা দিয়ে বাবা মাখতে বললো, বললো শীতকালে গরম গরম আলু সিদ্ধ খেতে নাকি বেশ ভালোই লাগে। তো আলু সিদ্ধ আর ডাল খাবে মা বাবা, সোমবার তো নিরামিষ, আর আমরা খাবো মাছ ভাজা আলু সিদ্ধ ডাল। তো চলো এই যে আমার দিকে দুধটা ফুটে উঠেছে। দেখো জেঠুর যে কাজ হলো তার জন্য কত বাবা ওই যে ফ্রাইড রাইস হয়েছিল, তো কত কাজু বাদাম কিশমিশ এনেছিল, বেঁচে গেছে এতগুলো, অনেকগুলো কাজু বাদাম আছে। এই যে অনেকটা কাজু বাদাম এবং কিশমিশও অনেকটাই রয়েছে। তো বার করলাম, পায়েসে দেবো, পায়েসের চা। তো পায়েস কিন্তু আমার প্রায় হয়েই এসছে, আর একটু হবে। আর এদিকে তো ভাত বসিয়ে দিয়েছি।
তো কাজু বাদাম কিশমিশটা হচ্ছে পায়েসে দেবো, ওই জন্য বার করে নিলাম। তো চলো আমি একটু নিয়ে নিই গোটা গোটা। দেখো কাজু বাদামগুলো ভাঙতে হবে। বাবা বলে এগুলো দিস না, আমি পায়েস এমনি রান্না করি, এগুলো দিলে আমার বাবার নাকি আবার ভালো লাগে না। তো সব একসাথেই নিয়ে নিচ্ছি, বেশি দেবো না, তো ব্যাস এতটাই দেবো। চলো এই যে গুড়টা নিয়ে এসেছি, কতটা গুড় দেবো বুঝতে পারছি না। মা বলছে কতটা গুড় দেবো বলো না, পুরো গুড়টা দিয়ে দেবো? তাহলে
ওরা কাটতে হইবে, বডিতে কাট।
গোটা দিলে হবে না?
না,
কতটা পরিমাণ দেবো সেটা বলো।
হাফটা দিয়ে দে।
হাফটা হবে তো?
হ্যাঁ দেখ দিয়ে ওখানে গুড় খাইছে কি?
বাবা ভাত দিয়ে খেলো না, বাবা দিদি।
হাফের একটু বেশি দিয়ে দে।
ঠিক আছে, মা বললো হাফের একটু বেশি দিতে। চলো কাটতে হবে এটা এখন। চালটা সিদ্ধ হয়ে গেছে পায়েসের আমার। এই যে, হ্যাঁ
দেখো তো ওই গুটি দিবি।
এই খেজুর গুড় দিয়ে তো রান্না করতে বললো
খেয়েছে দিলে তো।
না। দেখো গুড় কিন্তু দিয়ে দিয়েছি পায়েসে, গুড়টা বেশ গলেও গেছে, ছোট ছোট করেই দিয়েছিলাম। আর এবার দেব কাজু কিশমিশ। তো চলো দিয়েই দিই। ও কালে গুড়ের পায়েস কিন্তু বেশ ভালোই লাগে। আমি যেহেতু খাই না, তাও আমার বেশ রান্না করতে ভালোই লাগে। এখন 10:30 বাজে আর আমার কিন্তু ফাইনালি রান্না বান্না সবকিছু কমপ্লিট। এই যে পায়েস, বাবার শখের পায়েস, অনেক দিন পর্যন্ত বলছিল যে একটু গুড় দিয়ে পায়েস খাবো, তাছাড়া দিদিও তো চলে যাবে আর দুদিন পরে, ওই জন্য বাবার বেশি মনটা খারাপ লাগছে, বলছে যে মনুটা চলে গেলে আর পায়েস খেতে আমার মন চাইবে না, তো ও থাকতে থাকতে পায়েসটা রান্না কর। তো এই যে ফাইনালি পায়েসটা কিন্তু রান্না করে দিলাম। তো এখন বাবা আসার অপেক্ষা, কখন বাবা আসে তখন বাবাকে একটু দেবো টেস্ট করার জন্য। তো চলো আবার বাবা আসলেই তোমাদের সাথে দেখা হচ্ছে। আর একটু পায়েসটা আরেকবার তোমাদের দেখিয়ে দিই। এই যে পায়েস, জানি না কেমন হবে, তো বাবা আসলেই তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। চলো। তো এই যে 11টা বাজে, সবাই কিন্তু দেখো খেতে বসে গেছি। ভেবেছিলাম বাবাকে একটু পায়েস দেবো, কিন্তু আলাদা করে আর পায়েসটা দেওয়া হয়নি। বাবা বললো একেবারে ভাত দে, ভাত খাওয়ার পরে খাবো। তো আমার ভাতও কিন্তু এখানে রয়েছে। দিদিকে ডাকলাম, দিদি উঠছে না। তো চলো আমরা খেয়ে নিই। তো এই যে দেখো সবাই কিন্তু ভাত খাওয়ার পরে পায়েস খাচ্ছে, ভাইও একটু খাচ্ছে, মাও খাচ্ছে, শুধু জামাইবাবু খাবে না। ও পায়েস ভালো আছে?
হ্যাঁ,
হ্যাঁ ভালো আছে, মিষ্টি ঠিক আছে?
ভালো।
তো এখন সবাই অল্প অল্প একটু খেলো, আর বাদ বাকিটা রয়েছে ওখানে, কালকে আবার হয়তো দুধ দিয়ে জাল দেবো। তো চলো, সবাই কিন্তু খেয়ে দিয়ে মোটামুটি শুয়ে পড়েছে, শুধু আমিই শুইনি। আমার 12টা 15-তে একটা ওষুধ পড়বে, আধ ঘন্টা লেট করে খেতে বলেছে খাওয়া দাওয়ার পরে, তো ওই জন্য দুটো ওষুধ খেয়ে বসে রয়েছি। এরপরে আর একটা ওষুধ খাবো, তারপরে শোবো। তো যাই হোক চলো, আজকে ভিডিওটা এতটাই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, চ্যানেলে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও প্লিজ। যতক্ষণ না নতুন ভিডিও আসছে ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এতটাই, টাটা, গুড নাইট।